তা আপনার পীরের বদনাম হয়ে যাবে না? পীরের কাছে মানুষ কেন যায় তার আগে জানতে হবে আপনি গ্যারেজের মধ্যে গাড়ি কেন যায়, গ্যারেজের মধ্যে গাড়িটা কেন নিয়ে গেলেন? হয় কালার জন্য নিয়ে গেছেন অথবা ইঞ্জিন ঠিক করার জন্য নিয়ে গেছেন। এই তো গ্যারেজে নিয়ে গেছেন, 15 দিন গ্যারেজে গাড়ি পড়ে আছে, যে গাড়ি সেই লাও, কোনো দরকার আছে গ্যারেজে যাওয়া? এগুলা হচ্ছে পীরের দরবার, হচ্ছে রুহানি গ্যারেজ। কি গ্যারেজ? Rouhani garage. এখানে গেলে আমার রুহানি মেশিনপত্র যে মরিচিকা লেগে গেছে, মরিচিকা উল্টা উপর নিচ হয়ে আছে, আমার ভিতরের পানিগুলা মানে গাড়ির ভিতরের তেলগুলা মেশিনে ঢুকতেছে না, আমার ভিতরের তেল যে রু পাইতেছে না, এগুলা ঠিক করার জন্য আমি পীরের দরবারে গেছি। এখন আমি যেই উদ্দেশ্যে পীরের দরবারে গেছি, আমার পীর জানেও না এই পানি ঠিক করে কেমনে। আপনি যাবেন গ্যারেজে এমন মিস্ত্রির কাছে যে মিস্ত্রি জানে না গাড়ি ঠিক করে কেমনে। আপনারা বুঝতে পেরেছেন? মাঝে মধ্যে আমরা গিয়ে লজ্জিত হতে হয় এমন এমন জায়গায় গিয়ে। ধরেন এখানে তো তবু আল্লাহ পাকের মেহেরবানি, চাঁদপুর, চিটাগং এখনো এই সমস্ত জিনিস থেকে আল্লাহ এখনো মুক্ত রেখেছেন, কারণ এটা তো অনেক বড় বড় আল্লাহর ওলি এবং আলেমদের ভূখণ্ড, সেই কারণে এই জায়গাগুলো কিছুটা হলেও মুক্ত এখনো পর্যন্ত। তো এমন এমন জায়গায় যায়, পীর সাহেব বসে আছেন ডানে, পীর সাহেব কর কানটা মুচড়াইতে পারে না, কর কানটা মুচড়াইতে পারে না। মানে আমাকে বলতে হচ্ছে সম্মানিত পীর সাহেব কেবলা, এটা তো আমার মুখ দিয়ে আসতেছে না, কারণ পীর সাহেব তো এত ছোট্ট চারটিখানি জিনিস না। আপনি আমাকে আমার মুখ দিয়ে যখন শব্দটা বের করবেন, লাখো কোটি বাঙালি জনগণ যারা আমার বক্তব্য শুনছে তারা কি করে তারপরের দিন আমাকে মেসেজ দিয়ে বলে, হুজুর আপনার মুখে এটা আশা করিনি। আপনারা বুঝতে পেরেছেন? কারণ আমি যদি বলি আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিধায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কেউ নিবেন আপনাকে, আপনার যোগ্যতা বলে সেটা প্রমাণ করতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে বলতেছি, আমরা এফরাত করতেছি না তো, আমরা আগে নিজেদেরকে সেটা চেক করি। এখানে তো একটা বিশাল মারামারি, আর আমাদের চট্টগ্রাম তো বিসমিল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ, চট্টগ্রামের মধ্যে তো আপনি শুধু আমাকে বলবেন কি দরকার আপনার, আমি আপনাকে দিতে পারবো। গৌস বলেন, কুতুব বলেন, ইমাম বলেন, সব দিতে পারবো আপনাকে। এটা একটা ফ্যাক্টরি চট্টগ্রাম। আপনি এই রাস্তা থেকে ওই রাস্তা দিয়ে বের হয়ে আসবেন, ঢুকার সময় মসজিদের ইমাম বের হচ্ছেন যে মসজিদের ইমাম আর নাই, আপনি হয়ে গেছেন যুগের ইমাম। এদিক দিয়ে ঢুকার সময় আপনি নর্মাল, ওদিক দিয়ে ঢুকতেছেন কুতুবুল আক্তাব। মনে হয় যেন এগুলো দোকানের জিনিস, যার যা মন চায় লাগাইতেছে। আপনারা বুঝতে পারতেছেন জিনিসগুলা? আমি জানি না আপনারা কিভাবে নেবেন, আমার এখন আখেরি, কারণ আমি আল্লাহ পাক জানে পরবর্তীতে সুযোগ পাই কিনা। আমার এই কথাগুলা বলে দিচ্ছি, আমাদের সংস্কার দরকার, আমরা নিজ থেকে একটা পরিবর্তন দরকার। কেন জানেন কাকা, আমার এই কথাগুলা যদি আপনারা না শুনে তো আপনাদের ছেলেদেরকে আপনারা দরবারে নিয়ে আসতে পারবেন না। আমরা চাচ্ছি আপনার ছেলেরা আপনার দরবারে আসুক, কারণ দরবার বাদে সে নিজের ইমানকে টিকিয়ে রাখতে পারবে না।
দরবারের সাথে সম্পৃক্ততা বাদে, কোনো একটা ব্যক্তির সাথে, ব্যক্তির প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ততা বাদে আপনি ইমান আকীদা ঠিক রাখতে পারবেন না। কেউ একাকী থাকবেন না। এখানে শাহপুর দরবার আছে, আরো অনেক যে দরবারগুলো আছে, সেই দরবারগুলোর মধ্যে যাওয়া আসা করে, মাসে সপ্তাহে দরবারের মাহফিলগুলোতে জয়েন করে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, দরবার দরবার হোক, দরবার শুধু উরুস কেন্দ্রিক না হোক, দরবার তরবিয়ত কেন্দ্রিক হোক। দরবারের মধ্যে আমাদের ছেলেদের যে বর্তমান সমস্যা তরবিয়তে, আমরা তো আর অন্যান্য লোকদের মতো অনেক প্রতিষ্ঠান করতে পারবো না, এত টাকা তো আমাদের হাতে নাই, আসেনি? প্রতি 1 মাইলের মধ্যে 20টা প্রতিষ্ঠান।